বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কি অবস্থা সবার? চলে আসলাম লাইভে। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার লাইভে দেখতেছেন সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান এবং সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার লাইভে, সবাই একটু যুক্ত হয়ে যান আর বেশি বেশি করে কমেন্টস করুন। আরিয়ান জিসান অফিসিয়াল, কেমন আছেন আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। এমডি শুকুর আলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ফেনী থেকে যুক্ত হলাম। ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। তাবাসসিম কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। চমৎকার, thank you so much. Tabassum, খুব সুন্দর লাগছে, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। এমডি শুক্র আলী, তাই তাদের অসংখ্য ধন্যবাদ। আরিয়ান জিসান অফিসিয়াল, আমি দুবাই থেকে দেখতেছি আপু, অসংখ্য ধন্যবাদ ভাইয়া দুবাই থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। এমডি শুক্র আলী জবাব দেওয়ার জন্য অপেক্ষা, অসংখ্য ধন্যবাদ শুক্র আলী ভাইকে।
সবাই একটু যুক্ত হয়ে যান এভাবে, আর বেশি বেশি করে কমেন্টস করুন। যত বেশি কমেন্টস করবেন তত বেশি পরিচিত হবেন। আপনাদের পেজকে বড় করতে চাইলে, পেজে ফলোয়ার বাড়াতে চাইলে অবশ্যই কমেন্টস করতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টস করতে হবে এবং অনলাইন লাইভে জয়েন হতে হবে। ফেসবুক প্ল্যাটফর্মটাই হচ্ছে ভালোবাসা জায়গা, ওইখানে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। তাই সবাই সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকুন, সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। এমডি শুকুর আলী টিভি চ্যানেল অতিক্রম, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু যুক্ত হয়ে যান, বেশি বেশি করে কমেন্টস করুন। কিন্তু আমার আইডি তাই নাকি? সবাই একটু যুক্ত হয়ে যান আর বেশি বেশি করে কমেন্টস করুন। যত বেশি কমেন্টস তত পরিচিত, যত বেশি কমেন্টস তত পরিচিতি বাড়বে। এমডি আকাশ, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই ভালো আছেন? ওয়ালাইকুম সালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। এমডি শুকুর আলী, তাদের কাছে আপনি কি কমেন্টস করতেছেন আমি বুঝতেছি না। নূর আলম, কেমন আছেন আপনি? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু এভাবে জয়েন হয়ে যান আর বেশি বেশি করে কমেন্টস করুন। তাদের কাছে পিছিয়ে আছে মানে কি বুঝলাম না। এমডি আকাশ, তোমাদের সবাইকে ভালোবাসা দিয়ে গেলাম, অসংখ্য ধন্যবাদ। আবাসিম, অসংখ্য চমৎকার লাইভ চলছে, অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই যুক্ত হলে আরো সুন্দর হবে, সবাই একটু যুক্ত হয়ে যান। সবাই একটু যুক্ত হয়ে যান আর বেশি বেশি করে কমেন্টস করবেন। যত বেশি কমেন্টস তত বেশি পরিচিত। সবাই বেশি বেশি করে কমেন্টস করুন আর লাইভটি একটু শেয়ার করে দেন সবার মাঝে, সবাইকে দেখার সুযোগ করে দেন।
এমডি রফিক, আচ্ছা আপা আপনার বিয়ে হয়েছে? জি ভাইয়া। সবাই একটু যুক্ত হয়ে যান আর বেশি বেশি করে কমেন্টস করুন। যত বেশি কমেন্টস তত বেশি পরিচিতি। আপনাদের পেজকে বড় করতে চাইলে, পেজে ফলোয়ার বাড়াতে চাইলে অবশ্যই কমেন্টস করতে হবে। অনেকেই আছে ফেসবুকে সফলতা পাওয়ার জন্য অনেক কষ্ট করতেছে, অনেক অনেক কিছু করতেছে। তো আসলে আমরা যারা যারা কন্টেন্ট বানাই এবং যারা পেজ ক্রিয়েট করছি, যারা কন্টেন্ট ক্রিয়েটর, তো সবাই চাই যে আমরা সফলতা যাতে পাই ওইখান থেকে। তো সফলতা এত সহজ না। ফেসবুকের জার্নিটা অনেক কষ্ট কষ্ট করে পেজে কাজ করতে হয়, অনেক কষ্ট করতে হয়। তো কে কখন সফলতা পাবে এটা কেউ বলতে পারবে না, তবে হঠাৎ করে পেয়ে যাবেন। কাজ চালিয়ে যান ঠিকমতো, সবাই কিন্তু সফলতা পাবেন, এটা নিশ্চিত। কারণ কষ্টের ফল কখনো বিফলে যায় না, অবশ্যই কষ্টের ফল পাবেন। এমডি সাদ্দাম, আপা কেমন আছো তুমি? তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, সবার মাঝে সবাইকে দেখার সুযোগ করে দেন। এমডি সিদ্দিক, আমি মানে কি, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু যুক্ত হয়ে যান, লাইভটা একটু শেয়ার করে দেন, সবার মাঝে সবাইকে দেখার সুযোগ করে দেন।
এমডি মুফাজ্জল হোসেন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন আপু? শুভরাত্রি। ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। কি অবস্থা আপনার, মন মানসিকতা কি ভালো হয়েছে নাকি? এমডি সিদ্দিক, হ্যাঁ। কি অবস্থা সবার? সবাই একটু যুক্ত হয়ে যান আর বেশি বেশি করে কমেন্টস করুন। কাজল ভাই বিনোদন, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি আপু? ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। মুফাজ্জল হোসেন ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু। জি ভাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় শুভকামনা রইল।
হ্যাঁ কাজল ভাই বিনোদন, আলহামদুলিল্লাহ আপু, আপনাদের দোয়ায় আল্লাহ ভালো রাখছে। জি ভাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা আপনার জন্য। সবাই একটু যুক্ত হয়ে যান আর বেশি বেশি করে কমেন্টস করুন। ফেসবুকের অবস্থা তো এখন একদমই খারাপ। যাই হোক, এরপরেও আপনাদের কাজ চালিয়ে যাবেন, ভিডিও আপলোড করে যাবেন। অনেকেই আছে ভিডিও আপলোড করা বন্ধ করে দিছে। আগে যদি 4টে ভিডিও আপলোড করতো দৈনিক, এখন একটা ভিডিও আপলোড করে। তো আসলে এসব করলে কিন্তু হবে না, হঠাৎ করে হয়তো অবস্থা ভালো হয়ে যাবে, পরে কিন্তু পস্তাতে হবে। তাই ভিডিওগুলো নিয়মিত আপলোড করে যান, টাইম মেনটেন করে, এবং বেশি বেশি করে পোস্ট করুন, সাথে একটা লং ভিডিও আপলোড করুন। যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পান নাই তারাও পেয়ে যাবেন, আর যারা পেয়েছেন তাদের জন্য তো ভালোই। মনিটাইজেশন পাইলেই হবে না, মনিটাইজেশন ধরে রাখতে হবে। মনিটাইজেশন ধরে রাখতে হলে কী করতে হবে, আপনার ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে, ভিডিও তো পর্যাপ্ত পরিমাণ ভিউ আনতে হবে, তবেই আপনার ইনকাম হবে। আর যদি ভিডিওতে ভিউ না থাকে তাহলে আপনার ইনকাম হবে না, তাহলে মনিটাইজেশন পেয়েই কি আর না পেয়েই কি। কাজল ভাই বিনোদন, আপনার পরিবারের সবাই ভালো আছে? পুজি আলহামদুলিল্লাহ ভালো আছে। কি অবস্থা আজকে, অডিয়েন্স কোথায় চলে গেল বুঝতেছি না।
কি অবস্থা সবার? সবাই একটু যুক্ত হয়ে যান। যারা যারা আমার লাইভের নোটিফিকেশনটা পাইছেন সবাই একটু জয়েন হয়ে যান আর বেশি বেশি করে কমেন্টস করুন। দুলাল, বাগেরহাট দুলাল চৌধুরী।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।